আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের জন্য নতুন আরেকটি ড্রয়িং নিয়ে চলে আসলাম। আজকে আমরা ড্রয়িং করব হচ্ছিল মিশু, মানে হচ্ছিল হরিণের বাচ্চা। প্রথমে মুখ আঁকার জন্য আমরা একটা গোল ব্যবহার করেছি ছোট করে, তার মাঝখানে আরেকটা ছোট গোল দিয়েছি। এখন গলা আঁকছি, গলাটা সোজা দুইটা লাইন দেবো, তার জন্য দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে গলাটা আঁকা যাচ্ছে। প্রথমে সোজা লাইন দিয়ে একটা বক্স করে নিয়েছিলাম কিন্তু, তারপরে যে আস্তে আস্তে করে একটা কান এঁকে দিচ্ছি, কানগুলো সুন্দর করে আঁকছি, পা। হ্যাঁ, এই প্রতিটা ড্রয়িং কিন্তু খুব সূক্ষ্মভাবে দেখতে হবে। ড্রয়িং কিন্তু আসলে খুব সহজ আবার খুব কঠিন। আপনি যদি খুব মনোযোগ দিয়ে এবং সূক্ষ্মভাবে দেখেন তাহলে সেই ড্রয়িংটা অনেক সহজ মনে হবে। আর যদি মনে করেন না আসলে কোনো রকম দেখবো এবং আঁকবো বেশি, তাহলে কিন্তু ড্রয়িং কঠিন হয়ে যাবে। হ্যাঁ, এখন এই চোখ আঁকবো, তার জন্য মুখের একটা ড্রয়িং দিচ্ছি, চোখের নিচের অংশটুকু, তারপরে যে মুখের সামনের অংশটুকু যে কালো ব্যাপারটা থাকে, মুখটা ড্রয়িং করছি। তার মাঝখানে ছোট আরেকটু গোল দিলাম এবং মুখটা ড্রয়িং করে ফেলছি আমি। দেখতেই পাচ্ছেন কত ইজিলিভাবে কিন্তু মিশুর মুখটা আঁকা যাচ্ছে। হ্যাঁ, সাইডের ড্রয়িংগুলো আমি একটু ক্লিয়ার করছি, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে। আরেকটা চোখ এঁকে দিচ্ছি। তার ভিতরে আরেকটা কথা আমি আপনাদেরকে বা তোমাদেরকে অবশ্যই বলতে চাই, সেটা হচ্ছিল ছবি আঁকার সময় কিন্তু সবসময় মনে রাখতে হবে পেন্সিলের ড্রয়িংটা কিন্তু পারফেক্টলি করতে হবে। তার জন্য কিন্তু মাথায় মূল ড্রয়িংটা আগেই সেভ করে নিতে হবে। আর যদি মনে করো যে তোমার মুখস্থ নাই, তাহলে তুমি কি করবে, যেটা দেখে আঁকতেছো সেই ক্ষেত্রে অবশ্যই দেখবা বেশি, আঁকবে কম। মানে প্রচুর পরিমাণ দেখতে হবে। তুমি যদি আশি পার্সেন্ট দেখো এবং টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আঁকো, সেক্ষেত্রে ড্রয়িংগুলো পারফেক্টলি হবে। হ্যাঁ, আমি এখন এই যে মূল ড্রয়িংটা ডার্ক করে দিচ্ছি। প্রথমে কিন্তু হালকা করে ড্রয়িং করে নিয়েছিলাম, একটা রাফ ড্রয়িং। এখন এটাকে আমি ডার্ক করে ড্রয়িং করে নিচ্ছি, ডিটেলস করবো আস্তে আস্তে। হ্যাঁ, দেখতে যে পা আঁকতেছি, পাটা কীভাবে আঁকছি, পায়ের নিচে গুড়মুড়া বা খুঁড়ি, খুঁটি যেটাকে বলা হয়, সেই খুঁটিগুলো দিয়ে দিচ্ছি কালো এক ধরনের। হ্যাঁ, তারপর নিচের অংশ, প্যাটের নিচের অংশটুকু আঁকছি। পোটাটা কিন্তু খুব লেজ, ছোট লেজ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটা মিশু বা হরিণের বাচ্চা, সেক্ষেত্রে লেজটা ছোট করে দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর হচ্ছিল যে পাটা, পাগুলো হচ্ছিল আমি একটু ভালো করে দেওয়া, সাইডে আরেকটা পা দেখা যাচ্ছে সেটা আঁকলাম। এখন সামনের দুইটি পা সেটা ড্র করছি। কিভাবে ড্র করছি একটু ভালো করে লক্ষ্য করবে কিন্তু ছোট বন্ধুটা। দেখতেই পাচ্ছ যে আমি তোমাদের কত সহজ করে এই জিনিসটা আঁকা যায় সেই টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু ভালো। এখন আমি নিচে কিছু ঘাস দিয়ে দিচ্ছি, যেহেতু এটা জঙ্গলের ভিতরে, হ্যাঁ প্রচুর পরিমাণ জঙ্গল, তার মাঝখানে দাঁড়িয়ে আছে, সেই জন্য নিচে অনেকগুলো ঘাস দিয়ে দেবো, সাইডে কিছু গা ফুল দিয়ে দেবো। জঙ্গল বলতে কি ফুলের বাগান পাশে, সেখানে আমি এই জিনিসটা ড্র করছি। হ্যাঁ, এই যে ফুল আঁকতেছি, অনেকগুলো ফুল আঁকবো।
একটা ফুল আঁকলাম ছোট করে, তার পাশে আরেকটা ফুল। জঙ্গলের ভিতরে কিন্তু ফুল থাকে, প্রচুর পরিমাণ ফুল থাকে, গাছপালা থাকে, বড় বড় গাছ থাকে। তো তোমরা আসলে অত কঠিন করে আঁকতে পারবে না, তাই আমি এটাকে সহজ করে কিছু জঙ্গল আঁকার চেষ্টা করছি ফুল দিয়ে, কারণ ফুলগুলো সব বাচ্চারাই পছন্দ করে, সেই জন্য আমি ফুলের ব্যবহারটা করেছি এটার সাথে। এবং যেহেতু তোমরা খুব সহজে যিনি ড্রয়িংটা করতে পারো, খুব কষ্ট না হয়, সেটার কথা চিন্তা করেও আমি এই ফুলগুলো ড্র করেছি, কারণ ফুলটা সবাই আঁকতে পারে। হ্যাঁ, এই যে এখানে একটা সূর্যমুখী ফুল দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে হলো অন্যান্য গাছগুলো আঁকবো। আর একটা কথা হচ্ছিল অবশ্যই এই যে সূর্যমুখী ফুলটা কত ইজিলি আঁকবে। প্রথমে একটা গোল দিয়েছিলাম, ছোট পাতা পাপড়িগুলো ঢেউ ঢেউ করে দিয়েছি, ছোটো ছোটো ডানা ফোঁটা দিয়ে দিলাম। এখন এখান থেকে দুইটা পাতা এঁকে দেবো। সূর্যমুখী পাতাগুলো আসলে একটু কাটা কাটা হয় একটু, যার কারণে আমি অতটা জটিল বা অতটা কিছু করছি না, নর্মালি করে দিচ্ছি। হ্যাঁ, নিচের এই দূরের কিছু ফুল ছোট ছোট, এগুলো আবার ছোট করে দিচ্ছি। সামনে ফুলটা বড় করে এঁকেছি, পিছনে ফুলগুলো ছোট। পার্সপেক্টিভের কারণে পিছনে ফুলগুলো ছোট হয়। উপরে মেঘ দিয়ে দিচ্ছি, হ্যাঁ আকাশ দিয়ে দিচ্ছি। তারপরে যে এখানে একটা ফুল, আরও কয়েকটি ফুল দিয়ে দিচ্ছি, হুম দেখতেই পাচ্ছেন। এবং দূরের কিছু গাছপালা বা এই ফুল গাছগুলো অনেক গাছ, সেটার একটা ফিলিংস দেওয়ার জন্য আমি অনেকগুলো পাতার টেক্সচার দিয়ে দিলাম। হরিণের কিছু ফোঁটা ফোঁটা থাকে বিভিন্ন কালারের, যেমন হলুদ, হলুদের ডার্ক কালারের কিছু ফোঁটা থাকে খয়েরি টাইপের। এইখানে আমি এখন কিছু ফোঁটা ড্রয়িং করে নিলাম। এখন রং করে দিচ্ছি। আকাশে প্রথমে আমি আপনার আকাশি কালার, যেটাকে ব্লু, লাইট ব্লু, সেই কালারটা আমি দিচ্ছি, একদম লাইট যে কালারটা সেটা দিয়ে দিচ্ছি, এবং খুব সুন্দর করে। তারপর একটু হলুদ কালার দিচ্ছি। আকাশে কিন্তু অনেক টাইপের কালার দেবো আমি, যেহেতু ছবি কিন্তু দুইটা জিনিস মেজারমেন্ট আমার কাছে, বিশেষ করে আমি যেটাকে মনে করি ছবি কিন্তু সুন্দর হয় কালারের কারণে। আমি বাস্তবে যা দেখব তার থেকে কিন্তু আরও কতটুকু কালারফুল করা যায় সেটা মাথায় রাখতে হবে, এবং আলো ছায়ার ব্যাপারটাও মাথায় রাখতে হবে। আলো ছায়া তুমি যদি ভালো করে দিতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা সুন্দর একটি ছবি ফুটে উঠবে। হ্যাঁ, এখানে একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। আকাশে কিন্তু ওই যে বিকালে যে আকাশ, সূর্য ডুবার সময় বা সূর্য ওঠার সময় যে আকাশটা হয় সেই আকাশটা আমি ড্র করার চেষ্টা করছি। হ্যাঁ, এই যে এখন হলদে, তারপর একটু অরেঞ্জ, রেড, এই টাইপের আকাশটা দেওয়ার চেষ্টা করছি। মেঘ, হালকা হালকা মেঘ, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আকাশটা কত কালারফুল হয়েছে। হ্যাঁ, এখন হরিণের কালারগুলো দিয়ে দিব। হরিণের একটু ওই যে ডার্ক হলুদ যেটা, হ্যাঁ এই কালারটা আমি দিয়ে দিচ্ছি। মুখে কালার দিয়ে দিচ্ছি, পুরো শরীরে আমি কালারটা দিয়ে দিচ্ছি। একই কালার পুরো হরিণে দিতে হবে, কারণ হরিণের পুরো একই কালার থাকবে। তারপর একটু লাইট শেড পরে করে দেবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি যে পুরো কালারটা করে দিচ্ছি কত সুন্দরভাবে। তোমরা আশা রাখি এই কালারটা খুব সহজে করতে পারবা, যেটা হলো ঘরের চালে বা করে দেবো। এখন একটু হালকা একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হাল অরেঞ্জ কালারটা এখানে হালকা করে ধরতে হবে, এটার সাথে মিশিয়ে দিতে হবে, একদম মিশিয়ে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, হালকা একটু অরেঞ্জ কালার যেটা শেড টেড পরে এই টাইপের একটু কালারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে নিচে একটু ডার্ক করে খয়েরি কালার দিয়ে দিচ্ছি, খয়েরি কালার দিয়ে একদম ডার্ক খয়েরি টাইপের দিয়ে, যেখানে একটু শেড পড়ছে বা একটু আলো আলো অন্ধকার টাইপের এখানে দিয়ে দিচ্ছি।
হুম, ওর মুখের সামনে দিয়ে দিলাম, কানের ভিতরে দিয়ে দিলাম অংশটুকু। তারপরে হলো দূরের গাছপালা টাইপের না একটু হলুদ রং, যেটাকে দূরের গাছপালা বোঝানো যায়, সেখানে আমি হলুদ রং দিয়ে দিচ্ছি। গাছের উপর অংশ হলুদ। তারপরে একটু লাইট, একদম লাইট গ্রিন কালার টাইপের, হ্যাঁ এটা একটু লাইট কালারটা দিয়ে দিচ্ছি। এটা যদি না থাকে তোমরা এখানে টিএ কালারও ব্যবহার করতে পারো, তোমাদের কাছে যদি কোনো এই কালারটা না থাকে। অনেকে দেখা যায় এই কালারটা থাকে না, যারা আসলে বারো কালার অথবা চব্বিশ কালার কিনে তারা জানে এই যে আমি টিএ কালার ব্যবহার করছি। তুমি সেক্ষেত্রে ওই কালারটা অফ করে তুমি টিএ কালারটা দিয়ে দিবে, পেস্ট কালারটা যেখানে দিয়েছিলাম ওটা বাদ দিয়ে। হুম, তো আমি পুরোটা এখন আস্তে আস্তে করে টিএ কালার দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমার ছোটো সোনামণিরা এইভাবেই আসলে রঙগুলো করতে হয়। আরেকটা বিষয়, রংটা করার সময় অবশ্যই এলোপাথালি দেওয়া যাবে না, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রং দিতে হবে, ক্যারেক্টার অনুযায়ী ড্রয়িং করতে হবে। তোমার ক্যারেক্টার যেটা যেরকম সেইভাবে রংটা করলে সেটা দেখতে ভালো লাগে। হুম, এখন আমি একটি ফুলের রং দিয়ে দেবো। সূর্যমুখী ফুলটা আসলে হলুদ কালার হয়, আমি যে হলুদ কালার দিয়ে দিচ্ছি এবং একটু ডার্ক কালার, নিচে অংশ একটু খয়েরি কালার টাইপের দিয়ে দেবো। তারপরে আর এখানে পাশে আরেকটা কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালার, এই যে অরেঞ্জ ফুল কালার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর করে। হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকো তাহলে এটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য প্রতি সপ্তাহে আমার নতুন নতুন ভিডিও আসে, আশা রাখি তোমরা এটা দেখবা ভিডিওগুলো কীভাবে কী রঙ। আর তোমাদের যদি কোনো ড্রয়িং দেখতে ইচ্ছে করে বা তোমাদের যদি নিজস্ব কোনো ড্রয়িং থাকে তাহলে তোমরা আমার এই যে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো যে এই ড্রয়িংটা আমাকে দেখিয়ে দেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছিলো যে আমি তোমাদেরকে ড্রয়িংটা করে ভিডিওটা দিয়ে দেবো, খুব সহজে তোমরা সেই ভিডিওটা করতে পারবে। হ্যাঁ, তারপরে যে নিচে ডার্ক কালার, যেহেতু অন্ধকার একটু বাতাস কম যাচ্ছে, আলো কম যাচ্ছে, সেক্ষেত্রে নিচের অংশটুকু ডার্ক করে দিচ্ছি। হুম, ডার্ক গ্রিন সবুজ যেটাকে যে বলা হয়, একদম গ্রিন সবুজটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, আমি এইভাবে কিন্তু গ্রিন সবুজগুলো দিয়ে দিতে হবে আস্তে আস্তে। তারপরে হচ্ছে নিচে আরেকটু লাইট কালার দিচ্ছি, যিনি অন্তত সামনের অংশটুকু একটু লাইট থাকে। হুম, এই দিয়ে দিচ্ছি দেখতে। তারপর আস্তে আস্তে পাতার ড্রয়িংগুলো বা ডালের ড্রয়িংগুলো সেগুলো আমি একটু বোঝানোর চেষ্টা করবো। এখানে কিন্তু ডার্ক গ্রিনটা দিতে হবে, একদম ডার্ক যেটা সেই গ্রিনটা দিতে হবে, খয়েরি কালার দিয়ে দিলাম। আস্তে আস্তে করে আমার এই প্রতিটা ছবিটা আমি ফুটিয়ে তুলছি বিভিন্ন জায়গায় ডার্ক লাইট শেড দিয়ে, একটু লাইট একটু ডার্ক এই টাইপের কিছু একটা দিয়েছি। দেখতেই পাচ্ছ কত সহজ কিন্তু ছবিটা আঁকা। আশা রাখি আমার এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু খুব সহজেই এই ফুল সিনারিটা ড্র করতে পারবা, মিশুর একটা ফুলের দৃশ্য ছবি। এখন আমি বর্ডার লাইন দিয়ে আমি পুরো ছবিটা বের করে নিয়ে আসবো। আমি রং দিয়েও এটাকে বের করে আনতে পারতাম, কিন্তু যেহেতু তোমরা অনেক ছোট বা অনেক ছোটদের জন্য করা ছবিটা আমার, সেহেতু আমি বর্ডার লাইনটা ব্যবহার করেছি। হ্যাঁ, আর অন্য কোনো রং দিয়ে বা আলো ছায়া বা টেক্সচার দিয়ে আমি আর এটাকে বের করার চেষ্টা করছি না। হ্যাঁ, এটা ড্রয়িংগুলো দিয়ে কত সুন্দর করে বের করে নিয়ে আসলাম। তোমরাও আশা রাখি এইভাবে খুব ইজিলি আমার এই ভিডিও দেখে কিন্তু সকল ভিডিওগুলো বা এইভাবে ভিডিওটা ভালো করে দেখে দেখে তোমরা ড্রয়িংটা করতে পারবে। অবশ্যই কোনো সমস্যা হলে আমাকে কমেন্টসে কমেন্টস করে জানাবে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে আবার এটাকে কিভাবে আরও ইজিলি করা যায় সেই টেকনিকটাও দেখানোর চেষ্টা করব। এখন আবার আমি হচ্ছিল এখানে কিছু ওই ফোঁটাগুলো যেগুলো সেগুলো বর্ডার দিয়ে দিচ্ছি, আকাশে আউটলাইন দিয়ে দিচ্ছি। এরকম আকাশেও অনেকটা আউটলাইন দিতে হবে, ফুলের আউটলাইন দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, আস্তে আস্তে করে তোমরা সুন্দর ধৈর্য ধরে প্রতিটা ড্রয়িংগুলো সুন্দর করে আউটলাইন দিয়ে দিবা। হ্যাঁ, এই যে ফুলের আউটলাইন কমপ্লিট হয়ে গেল, একটা ফুল আরেকটা ফুল আউটলাইন ছিল বাকি, এটা দিয়ে দিলাম। হুম, দেখতে আস্তে আস্তে করে আউটলাইনগুলো দিয়ে দিলাম, ডাল দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা ফুলের আউটলাইন দিয়ে দিচ্ছি, সূর্যমুখী ফুল যেটাকে বলেছিলাম, সেই ফুলটার আউটলাইনটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে করে। খুব কত ইজি কিন্তু, দেখো খুব কঠিন না ছবিটা, তোমরা আসলে খুব মনোযোগ করে আঁকলে কিন্তু খুব ইজিলি আঁকতে পারবা। হ্যাঁ, এটা খুব কঠিন না, এটা খুব সহজ, এত সহজ ছবি আঁকা। তোমরা যদি একটু কেয়ারফুলি মনোযোগ দাও তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সহজ। অনেকে মনে করে ছবি আঁকা অনেক কঠিন, অনেক কিছু শিখতে হয়, আসলে না, ছবি আঁকা অনেক সহজ, অনেক মন থেকে কিন্তু অনেক কিছু আঁকা যায়, অনেক ইজিলি, অনেক সুন্দর করে। এখন এই যে এখানে পাতাগুলো আমি ড্রয়িং করে দিচ্ছি, নিচের যে পাতাগুলো ছিল গাছের সেই পাতাগুলো আমি ড্রয়িং করে দেবো নিচ দিয়ে, লাইন দিয়ে আমি এই পাতাগুলো বের করে নিয়ে আসছি। তোমরাও কিন্তু এরকম লাইন দিয়ে পাতা বা গাছের জঙ্গল যেটাকে বোঝা যায় সেই ব্যাপারটাকে ফিল করানোর চেষ্টা করবো। এই যে আমি এখন কতগুলো বর্ডার লাইন দিয়ে আমি এগুলো সব কিছু বোঝানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ। ওকে বন্ধুরা, তাহলে আর বেশি কথা না বাড়াই। হ্যাঁ, তোমরা তো আবারও বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এটি সাবস্ক্রাইব করে দিবে। আর সামনের সপ্তাহে নতুন আরেকটি কোনো ড্রয়িং নিয়ে চলে আসবো। আজকে তোমাদের জন্য বিদায় বলে বিদায় নিচ্ছি। আসলে বিদায় নিতে ইচ্ছে করছে না, তারপরেও বিদায় নিতে হচ্ছে। সামনের সপ্তাহে আবার দেখা হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, ভালো থেকো।